পশ্চিমবঙ্গে প্রসিদ্ধ কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম একটি মন্দির হলো এই Adhyapith mandir. তো আজকে চলে গেছিলাম সেখানেই। দক্ষিণেশ্বরের কিছু দূরেই কিন্তু দেবী আদ্যাপীঠের এই মন্দিরটি। আর আপনারাও কিন্তু দক্ষিণেশ্বর ভ্রমণ করতে গেলে এই জায়গাটিতে অবশ্যই যেতে পারেন। হাঁটা পথেই কিন্তু এখানে যাওয়া যায়। আর তাছাড়াও এখানে যাওয়ার জন্য টোটো কিংবা অন্য কোনো ওয়ে তো রয়েছেই। মন্দিরটি প্রতিষ্ঠিত হয় রামকৃষ্ণদেবের শিষ্য শ্রী অন্নদা ঠাকুরের হাত ধরে। এই আদ্যাপীঠের সঙ্গে জুড়ে রয়েছে নানা অলৌকিক কথা। আর আমরা কিন্তু হেঁটেই এখানে চলে গেছিলাম। মিনিট দশেকের হাঁটা পথ, বন্ধু বান্ধব যদি থাকে তাহলে তো এই রাস্তাটা কোনো রাস্তাই নয়। হুম আদ্যাপীঠ মঠ প্রায় সাতাশ বিঘা জায়গা জুড়ে অবস্থান করছে। এই মন্দিরের নানা জায়গা জুড়ে কিন্তু রয়েছে নানা রকমের অলৌকিক কথা। আর আপনারা হয়তো অনেকেই জানেন, আদ্যাপীঠ মূলত একটি স্বপ্নাদেশে পাওয়া একটি মন্দির। হ্যাঁ, মূলতভাবে উনিশশো পনেরো সালে অন্নদাচরণ ভট্টাচার্যের অনুগামীদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তবে বর্তমান মন্দিরটি নির্মিত হয়েছিল উনিশশো সাতষট্টি সালে। অন্নদা ঠাকুরকে স্বপ্নাদেশ দেন আদ্যা মা ও শ্রীরামকৃষ্ণদেব। আদ্যাচরণ একদিন স্বপ্নাদেশ পান শ্রীরামকৃষ্ণের এবং স্বপ্নাদেশে শ্রীরামকৃষ্ণ তাকে দেখিয়েছিলেন যে ইডেন গার্ডেনের ঝিলের পাশে নারকেল এবং পাকুড় গাছের কাছে একটি কালী মূর্তি আছে এবং সেখান থেকে তাকে নিয়ে আসার। স্বপ্নাদেশ অনুযায়ী তিনি সেখানে যান এবং ঝিলের পাশ থেকে আঠারো ইঞ্চি একটি আদ্যা মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি পান। দিনটি ছিল রামনবমী তিথি। রাতে দেবীর তাকে দেখা দিয়েছিলেন আর তিনি বলেছিলেন, অন্নদা, কাল বিজয়া দশমী, তুমি আমায় গঙ্গায় বিসর্জন দিও। হ্যাঁ, এই যে কথাটি, এটি কিন্তু দেবী অন্নদাকে বলেছিলেন। পুজো পাঠ না করায় মা বুঝি তার উপরে অভিমান করেছে, এই কথা ভেবে অন্নদা সেদিন অনেক ভেবেছিল, অনেক দুঃখ পেয়েছিল। কিন্তু মা তাকে আবার বলেন, আমি শুধু শাস্ত্রবিহিত মতে পুজো পেতে চাই না। মা চান প্রাণের সহজ সরল পূজা এবং ভক্তি, এবং তার জন্যই পরে দেবী অন্নদার স্বপ্নাদেশ মতো অন্নদা বিজয়া দশমীতে মূর্তিটি বিসর্জন দেন মাঝ গঙ্গায় গিয়ে। আর সেখানে স্বপ্নাদেশ মতোই মূর্তিটির ছবি তুলে রেখেছিলেন অন্নদাচরণ। সেখান থেকেই তৈরি হয় বর্তমান আদ্যা মূর্তিটি। বাংলার তেরোশো পঁচিশ সালে শ্রী রামকৃষ্ণ তাকে স্বপ্নে সন্ন্যাস দীক্ষাও দেন। রামকৃষ্ণদেব অন্নদাকে বলেন, তোর কবিরাজি করার ব্যবস্থা আর হবে না। এই ব্যবসা তার কাছে বিরতই থেকে যায়। অন্নদা ঠাকুর সকলের জন্য যে ভাবনাগুলো ভাবতেন, তার মধ্যে অন্নদা ঠাকুর ঠিক করে গিয়েছিলেন আদ্যাপীঠ মন্দিরের আয় থেকে বালকদের জন্য ব্রহ্মচর্য শ্রম এবং বালিকাদের জন্য তৈরি হবে আর্য নারীর আদর্শ শিক্ষা দান কেন্দ্র। এই এছাড়াও সংসার বিভাগী গৃহস্থের জন্য তৈরি হবে বানপ্রস্থ শ্রম এবং সংক্রামক ব্যাধি নিবারণের চেষ্টা ও হাসপাতাল তৈরি। তো এই হলো আদ্যাপীঠের সেই বিখ্যাত মন্দির, স্বপ্নাদেশে পাওয়া সেই মন্দিরটি। মন্দিরটি বিকেল ছটার দিকে খুলবে, এখন বন্ধ ছিল বলে আমি মন্দিরের আর মন্দিরের ভিতরে কিন্তু যাওয়া যায় না। সাধারণের জন্য এই নাট মন্দিরটি রয়েছে, যেখানে বসে ঠাকুর দর্শন করা যায়। বাংলার তেরোশো পঁয়ত্রিশ সালে অন্নদা ঠাকুর পুরীতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার প্রায় প্রয়াণের এত বছর পরে ভক্ত শিষ্য ব্রহ্মচারীরা সেই নির্দেশ মানতেন মানছেন অক্ষরে অক্ষরে। সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাম্বুলেন্সে তৈরি হয় ভ্রাম্যমাণ চিকিৎসালয়। আর আজকের মতো আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন সকলে।